এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছে আমি ভারা তাসনিম। নেত্রকোনায় ৬৪টি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে কমিটি ঘোষণার পর উত্তপ্ত ছাত্র দলের রাজনীতি। কোথাও কোথাও মুখোমুখি অবস্থানে দুই পক্ষ, চলছে পাল্টাপাল্টি কর্মসূচি। অভিযোগ আছে পরীক্ষিতরা বাদ পড়েছেন আর নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগের সংশ্লিষ্ট অনেকে পেয়েছেন সভাপতি সহ গুরুত্বপূর্ণ পদ। এ নিয়ে স্থানীয় বিএনপিতেও বিভক্তি স্পষ্ট। সমস্যার সমাধানে কেন্দ্রের হস্তক্ষেপ চান ত্যাগী নেতাকর্মীরা।
নেত্রকোনা জেলার ৬৪টি শিক্ষা প্রতিষ্ঠানে গেল ৭ আগস্ট একযোগে ছাত্রদলের কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকেই আসতে থাকে আপত্তি। পূর্বধলা শ্যামগঞ্জ হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ কমিটির সভাপতির বিরুদ্ধে নিষিদ্ধ ছাত্রলীগ সম্পৃক্ততা ও মোহনগঞ্জ সরকারি কলেজ সহ আরও কয়েকটি কমিটিতে আছে আওয়ামী লীগ সম্পৃক্তদের অনুপ্রবেশের অভিযোগ। সমালোচনার মুখে এরই মধ্যে স্থগিত করা হয়েছে আটপাড়া তেলিগাতি সরকারি কলেজ, সুসং সরকারি কলেজ কমিটি। বাতিল করা হয়েছে কেন্দুয়ার গন্ডা কলেজ কমিটিও। সাতটিতে এসেছে সংশোধনী। বিতর্কিত কমিটি বাতিলের দাবিতে মাঠে ছাত্রদলের একাংশ, সরব বর্তমান ও সাবেক কমিটির অনেকে।
তো আমার কথা হচ্ছে, এরকম একজন মানুষ যে সক্রিয় না রাজনীতিতে, কলেজ রাজনীতিতে, সে কি করে এই কলেজের সভাপতি হয়?
যারা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছিল, তারা আজকে এই কমিটি থেকে বঞ্চিত হয়েছে।
যারা ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত এবং মেধাবী শিক্ষার্থী, তাদেরকে দিয়ে পুনরায় এই কলেজ কমিটি ঘোষণা করা হোক।
নতুন কমিটিকে স্বাগত জানিয়ে মিছিল করেছে একটি পক্ষ।
বিগত দিনের যে আন্দোলন সংগ্রাম সেগুলো দেখে যাচাই বাছাই করে আমাকে সভাপতি দেওয়া হয়েছে। আর যারা মিথ্যা প্রচার চালাচ্ছে তাদের প্রতি জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এ নিয়ে স্থানীয় বিএনপিতেও চলছে আলোচনা সমালোচনা।
যে কমিটি দিয়েছে, এই কমিটি নিয়ে বিভিন্ন মত এবং বিভিন্ন বিভেদ এবং ঝগড়া পেশাদের সম্ভাবনা রয়েছে। আশা রাখি এবং কেন্দ্রের কাছে আমি আহ্বান জানাবো এবং মেধাবী ছাত্রদের, তার ত্যাগী নেতাদেরকে এই কমিটিতে দেওয়া হোক।
কে কার সাথে রাজনীতি করে এটা বড় বিষয় না, সে দীর্ঘদিন কষ্ট করছে, তার উপর অনেকটা অবিচার করা হচ্ছে যে তা এমন অভিযোগটা কেন, দীর্ঘদিন 17 বছর কষ্ট করছে। সবাই সহনশীল হয়, নেতৃত্বের প্রতিযোগিতায় থেকে সবাইকে সবকিছু মেনে নেওয়ার জন্য মানে আহ্বান জানাবো।
এ বিষয়ে ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত নেতাদের ফোন করেও পাওয়া যায়নি। তবে নেতাকর্মীদের অসন্তোষের কথা স্বীকার করেছেন জেলা কমিটির সিনিয়র সহসভাপতি।
যারা আগে ত্যাগ তিতিক্ষা করেনি ছাত্রদলের জন্য, ওদেরকে এখনো আবার টানা হইতেছে, কমিটিতে স্থান দেওয়া হইতেছে। এই নিয়ে আপনার 64টা কমিটি করা হয়েছে। অনেক ছাত্রদলের নেতাদের মাঝে এটা নিয়ে একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে।
যারা দীর্ঘদিন ত্যাগের সাথে রাজনীতি করে আসছে, আজকে তাদের মধ্যে একটা সংঘর্ষ সৃষ্টি হয়েছে দুই একজন ফ্যাসিস্টের কারণে। ছাত্রদলের সম্মান নষ্ট হোক সেটা আমরা চাই না।
পরিস্থিতি সামাল দিতে কমিটি স্থগিতের পরামর্শ দিয়েছেন বিএনপির কেউ কেউ।
এই কমিটিগুলো স্থগিত করে দেওয়া উচিত, সবগুলো কমিটি স্থগিত করে দিয়ে যাচাই বাছাই করা এবং নতুন একটা টিমকে দিয়া, এই টিম না, এই টিমটা যেহেতু বিতর্কিত হয়ে গেছে, নতুন একটা টিমকে দায়িত্ব দিয়া যাচাই বাছাই করে কমিটিগুলো দিলে ভালো হবে বলে আমি মনে করি।
বিতর্কিত কমিটি বাদ দিয়ে পরীক্ষিতদের মূল্যায়ন করা হবে এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের।
DBC news desk.
দেশের সংবাদে নিচ্ছে একটি বিরতির, সঙ্গেই থাকুন। রক্ষণাবেক্ষণের অভাবে ৭০০ কোটি টাকার চট্টগ্রামের আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার এখন ঝুঁকিতে। কর্তৃপক্ষের অবহেলায় ফ্লাইওভারের নাট বল্টু খুলে নিচ্ছে দুর্বৃত্তরা। চুরি হচ্ছে পানি চলাচলের পাইপ, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকিও। এছাড়া বেশিরভাগ সময় বন্ধ থাকে সড়ক বাতি, নির্দেশিকাগুলোতেও পড়েছে ধুলোর আস্তরণ। সিডিএ বলছে এটি দেখভাল করার দায়িত্ব সিটি কর্পোরেশনের, আর মেয়র জনবল সংকটের কথা জানিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে দায়িত্ব নেয়ার কথা বললেন।
কখনো খুলে নেওয়া হচ্ছে নাটবল্টু, কখনো বা চুরি করা হচ্ছে গতিসীমা নির্দেশিকার লোহার পাতগুলো। সুযোগ বুঝে স্টিলের গার্ডার থেকে কেটে নেওয়া হচ্ছে খণ্ড খণ্ড অংশ। বহদ্দারহাট থেকে লালখান বাজার পর্যন্ত আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার এখন কার্যত অভিভাবকহীন। সংযোগস্থলের খুপড়ি ঘরে আস্তানা গেড়েছে মাদকসেবীরা। ফ্লাইওভার ব্যবহারকারীদের অভিযোগ, রাতের বেশিরভাগ সময় জ্বলে না সড়কবাতি, চলতে হয় আতঙ্ক নিয়ে।
রাতের বেলা যখন চলাচল করি প্রায় সময় লাইট বন্ধ থাকে, বিভিন্ন ফ্লাইওভারে বিভিন্ন লাইটগুলো বন্ধ থাকে।
যেগুলো পাইপ ছিল প্রতিটা পিলারে, এখন পাইপগুলো ওই যে ঠোকাইরা চুরি করে করে ভেঙে ভেঙে নিয়ে গেছে।
ফ্লাইওভারের নিচেও একই চিত্র। সেখানে সৌন্দর্যবর্ধনের জন্য লাগানো গাছ চুরি হয়ে গেছে, এমনকি লোহার গ্রিলগুলোও কেটে নিয়ে গেছে একটি চক্র। ফ্লাইওভার বাস্তবায়নকারী সংস্থা সিডিএ বলছে, এটি দেখভালের দায়িত্ব নগর কর্তৃপক্ষের।
এটা এভাবে খুলে নিচ্ছে দিন দুপুরে চুরি, এটা তো চুরি হতে পারে না। এখানে প্রশাসনের অব্যবস্থাপনাটাকে ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে হবে। এখানে সিসি ক্যামেরা লাগাতে হবে, যাতে মাদক সেবীরা বলেন, এদের লোকাল লোকজনই করছে, এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
তবে সিটি মেয়র বলছেন, সীমিত জনবলে এখানে নিয়মিত তদারকি সম্ভব নয়। কিশোর গ্যাং ও মাদক সেবীরা এসব চুরির সাথে জড়িত দাবি করে তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার আহ্বান তার।
স্টাফ গিয়ে ওইখানে বসে থাকে, ওদের স্টুট আপ, কারণ যারা আছে তারা তো সন্ত্রাসী, কাজে সন্ত্রাসীদের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর লোক ছাড়া এদেরকে ট্যাকেল করাটা আসলে কঠিন। কমপ্লিটলি একটা আইন শৃঙ্খলা বাহিনীর ম্যাটার, কারণ এখানে গুলি ছুটতে হতে পারে, তাদেরকে গ্রেপ্তার করতে হতে পারে, তাদেরকে মারতে হতে পারে। কাজে এই জিনিসটা ইনফ্যাক্ট আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করছে।
এভাবে চলতে থাকলে চরম ঝুঁকিতে পড়বে এই ফ্লাইওভার। নজরদারি না বাড়লে গার্ডার ধসসহ বড় দুর্ঘটনার আশঙ্কা নগর পরিকল্পনাবিদদের।
চুরির ফলে এই ফ্লাইওভারটা ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ এই নাইটগুলি তো অপ্রয়োজনে দেওয়া হয়নি, প্রয়োজনে দেওয়া হয়েছে। পুলিশ যে নিষ্ক্রিয়তা আছে, নিষ্ক্রিয়তাকে সক্রিয় করে তাদেরকে এই মাদকাসক্ত এলাকা মুক্ত করতে হবে।
সম্প্রতি ফ্লাইওভারের পাঁচলাইশ এলাকায় নাটবল্টু ও লোহার খণ্ডিত অংশ চুরির সময় কয়েকজনকে ধরে ফেলেন স্থানীয়রা। পরে ট্রাফিক সহায়তাকারী শিক্ষার্থীদের সহায়তায় তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
Mujibul Haque, DBC news, Chattogram.
দ্বীপজেলা ভোলার মাঝের চরকে গিলে ফেলছে মেঘনার রাক্ষুসে ভাঙন। গত এক সপ্তাহে সেখানে মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে শতাধিক পরিবার। বিলীন হয়েছে একরের পর একর ফসলি জমি ও স্থাপনা। অনেকে নিঃস্ব হয়ে বসবাস করছেন খোলা আকাশের নিচে। এখনও ভাঙন ঝুঁকিতে ৩ গ্রামের ৫,০০০-এর বেশি বাসিন্দা। ভাঙন রোধে দ্রুত যথাযথ পদক্ষেপের দাবি স্থানীয়দের।
ভোলার মাঝের চরের কাচিয়া ইউনিয়নের সরকারি আবাসন প্রকল্পে আশ্রয় নিয়েছিলেন ৯০ বছরের শাহজাহান মাঝি। ২৫ বছর আগে নদী ভাঙনের শিকার হয়ে পরিবার নিয়ে তিনি চলে আসেন এখানে। গেল সোমবার নদীগর্ভে বিলীন হয়ে যায় সেই আবাসন প্রকল্প। এখন স্ত্রী সন্তানদের নিয়ে খোলা আকাশের নিচেই দিন কাটছে তার। জানেন না যাবেন কোথায়, মাথায় অনিশ্চিত ভবিষ্যতের কালো মেঘ।
আমরা কোথায় পাবো টাকা? এখন আমাকে ভাঙ্গে যাইতে আছে দুর্ভিক্ষ। আজকে রাতকে আমাকে বহুত টাকা ভাঙ্গে আছে, এখন আমরা যাওয়ার নিয়ে কোনো তার নাই।
শুধু শাহজাহান মাঝি নয়, এমন ভাঙনের শিকার হয়ে ঘরবাড়ি ও ফসলি জমি হারিয়ে পথে বসেছে শত শত পরিবার।
ডালও নাই, কুলও নাই, আমাকে কিচ্ছুই নাই। অন বোধহয় আমাকে আল্লাহ নদী লইয়া যাবে।
এবারে বেরিয়েও নাই যে আমরা বেরিয়ে ডালে থাকুন।
১৯৯৬ সালে নদী ভাঙনের পর আশপাশের অন্তত ১০,০০০ মানুষ বসতি গড়ে তোলে এই চরে। তবে মেঘনার ভাঙনে গত এক মাসে চরটির ৩ কিলোমিটার এলাকার প্রায় ৩০০ একর জমি মিশে গেছে নদীতে। রামদেবপুর, চরটবগি ও মধুপুর গ্রামের ৫টি পয়েন্টে দেখা দিয়েছে তীব্র ভাঙন। একই সময়ে মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে ৫টি আবাসন প্রকল্পের প্রায় ৭০০ পরিবার। এমন পরিস্থিতিতে ক্ষতিপূরণের দাবি স্থানীয়দের।
৫০০-র মতো পরিবার ওভার আইয়ে।
কেউ আমাকে আজ জিজ্ঞাসা করে না যে আমরা কই থাকবেন, কোন জায়গায় থাকবেন, কি আশায় বিষয়।
এখানে দুইটা প্রাইমারি স্কুল ছিল, দুটা স্কুলে প্রায় নদী গর্ভে চলে গেছে।
নদী থেকে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন বন্ধের দাবি ভাঙন কবলিত চরবাসীর।
বালি কাটটা করে নাই, তাতে আমাদের বিশাল ক্ষতি হয়েছে।
নদী ভাঙে বালু কাটার জন্য বালু কাটিয়া সর ইয়া বিল্ডিং করে লিছে।
ডেরে দিয়ে বালু কাটিয়া এই স্রোত কাপের লগে ছাপাই দিছে, এখন ঘর দুয়ার ভাঙ্গা লিয়ে যাইতেছি।
গুরুত্ব বিবেচনায় প্রকল্প গ্রহণের পাশাপাশি অপরিকল্পিত বালু উত্তোলন বন্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
আমরা এটা নিয়ে ইকোনমিক অ্যানালিসিস করব। ইকোনমিক অ্যানালিসিস করে যদি এটা ফিজিবল হয় তাহলে সেখানে আমরা প্রকল্প গ্রহণ করব। অপরিকল্পিত বালিকাটা নিয়ে যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে, আমরা জেলা প্রশাসনের সহায়তা নিয়ে সেটা নিয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
নদী ভাঙন ঠেকাতে যথাযথ পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা নদী তীরবর্তীদের। DBC news desk.